আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, আজকে আমি আলোচনা করব, আপনি যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে এই তেলে ফু দিয়ে যদি আপনার এই আমলটি করেন তাহলে কি লাভ হয়, এবং সাথে সাথে আমি আরেকটি আমল দিয়ে দিব, আরেকটি দোয়া দিয়ে দিব। ওই দোয়াটিও যদি আপনি এই তেলে পাঠ করেন তাহলে কি লাভ হবে, কি হবে, এ সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ আমরা অনেকেই তেল ব্যবহার করে থাকি, মাথার তেল, যে তেল আমরা মাথায় দিই, যে কোনো তেল আপনি মাথায় দেন, ওই তেলের মধ্যে যদি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে ফু দিয়ে ওই তেল যদি আপনি ব্যবহার করেন তাহলে কী লাভ হবে। এবং আরেকটি দোয়া দিব, ওই দোয়াটি, ওই আয়াতটি যদি আপনি তিনবার পাঠ করে এই তেলে ফু দিয়ে ওই তেলটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কী লাভ হবে, এই সম্পর্কে আমি আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। মা বোনদের জন্য, বিশেষ করে মা বোনদের জন্য এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ উপকারী একটি ভিডিও হতে যাচ্ছে। আপনারা অবশ্যই খেয়াল করে এই ভিডিওটি দেখবেন, দেখে শিখে তারপর আমলটি করার চেষ্টা করবেন। এবং যারা আমরা অনেকেই রয়েছেন যে আপনারা এই তেল ব্যবহার করেন, মাথার তেল ব্যবহার করেন, তারা সবাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যারা এই আমলটি করবেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সাথে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও আসবে, আপনারা সবাই এই আমলটি করার চেষ্টা করবেন। এবং যারা করতে চান তারা অবশ্যই এই কমেন্ট বক্সে অনুমতি নিয়ে তারপর আপনারা আমলটি শুরু করতে পারেন। সম্মানিত দর্শক, তো আমরা আমলটি কখন করব, কিভাবে করব, এই আমলটি করার জন্য কোনো শর্ত রয়েছে কিনা? এই আমলটি আমরা যে কোনো সময় করতে পারি, যে কোনো সময় আপনি দিনের বা রাতের যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নাই, আপনার জন্য কোনো শর্ত নাই। শর্ত হচ্ছে আপনাকে পবিত্র হতে হবে, পবিত্র থাকতে হবে। অনেকেই কি করে, অপবিত্র অবস্থায় আমল করে। অপবিত্র অবস্থায় আমল করলে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। সেজন্য আমরা কি করব, পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে তারপরে আমরা সুন্দরভাবে আমলটি করার চেষ্টা করব। প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেরকম আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যখন আপনারা এই আমলটি করবেন ওই অবস্থাতে আপনি কি করবেন, এই তেলটা সাথে রাখবেন। যে তেলটার মধ্যে আপনি এই আমলটি করতে যাচ্ছেন ওই তেলটা আপনার সাথে রাখবেন, রেখে তারপর আমলটি করবেন। তো তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, এই যে সূরাতুল ইখলাস রয়েছে, এই সূরাতুল ইখলাসটা সুন্দরভাবে তিনবার পাঠ করবেন। যেরকম আর প্রত্যেকটি আপনি যে পাঠ করবেন তিনবার, ওই তিনবার একবার করে একবার পাঠ করা শেষ হলে একটি ফু দিবেন। আমি দেখাচ্ছি, আপনারা এইভাবে করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে আমলটি করবেন। আচ্ছা, আমি আরেকটি কথা বলছিলাম যে আপনারা সূরা ইখলাসের পাশাপাশি আপনারা আরেকটি দোয়া পাঠ করতে পারেন, সেটি হচ্ছে ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। এটি সাতবার পাঠ করবেন। পাঠ করে আপনারা কি করবেন, এভাবে আবার ফু দিবেন, তিনবার ফু দিবেন। আচ্ছা, এখন আমরা এই যে আমলটি করেছি, এই আমলটির দ্বারা আমাদের কি লাভ হবে? এই আমলটি যদি কেউ এভাবে একবার শুধু একদিন এভাবে আমলটি করতে পারে, আর ওই তেল, ওই যে তেল পড়াটা, ওই যে তেল যে সে পড়ছে, ওই তেল পড়াটা যদি ওই ব্যক্তি মাথায় লাগায়, ওই তেল যদি মাথায় লাগায়, তাহলে ওই ব্যক্তির চুল আর পড়বে না ইনশাআল্লাহ। আপনার চুল যদি চলে যাচ্ছে, এটা নিয়ে অনেক চিন্তিতের মধ্যে রয়েছেন, অনেক ধরনের তেলও ব্যবহার করতেছেন, অনেক কিছু করতেছেন, কিন্তু মাথার মধ্যে কোনো ধরনের চুল থাকতেছে না, চলে যাচ্ছে। তো আপনি এই কোরআনী আমলটি করে দেখতে পারেন। হ্যাঁ, কোরআনী আমলের মধ্যে অসংখ্য লাভ রয়েছে, ফজিলত রয়েছে। আমল যদি করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে উত্তম কিছু দিবেন, ভালো কিছু দিবেন। সেজন্য আমরা কি করব, এই আমলটি করব। যাদের মাথায় চুল চলে যাচ্ছে, চুল নিয়ে চিন্তিত রয়েছেন, এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এই তেল যদি আপনি প্রতিদিন একবার করে লাগান আপনার মাথায়, ইনশাআল্লাহ এভাবে আমল করে আপনি 21 দিন পর্যন্ত এভাবে একেবারে এভাবে তেল লাগাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মাথার চুল যেগুলো চলে গিয়েছে ওইগুলো আবার পুনরায় উঠবে এবং আর চুল আর পড়বে না, চুল মজবুত হবে। এবং এইভাবে আমলটি করলে আল্লাহ তাআলা দেখবেন খুব শীঘ্রই আপনাকে ফলাফল দিয়ে দিবেন। তো 21 দিন লাগাতার আপনাকে এই আমলটি করতে হবে। অনেকেই এক দুদিন করার পরে দেখে যে না কোনো লাভ হচ্ছে না আর আমল করে না, তো আপনারা বলে এই কাজ করবেন না। আপনারা অবশ্যই আমলটি 21 দিন পর্যন্ত করবেন লাগাতার। যদি করতে পারেন ইনশাআল্লাহ চুল নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তো আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।